মানুষের দৃষ্টিভঙ্গি নানা রকমের হয়ে থাকে। কেউ ভালো নজরে দেখে, কেউ হিংসাত্মক দৃষ্টিতে তাকায়। অনেক সময় দেখা যায় ভালো কোনো জিনিসের প্রতি মানুষের বদ নজর লেগে যায়। খারাপ নজর লাগলে নজরকৃত ব্যক্তি বা জিনিস ক্ষতি ও অনিষ্টের সম্মুখীন হয়। বদনজরকে কুদৃষ্টি বা অশুভ দৃষ্টিও বলা হয়। বদনজরের এই প্রভাব ও প্রতিক্রিয়া নিতান্ত সত্য। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আহলে সুন্নত ওয়াল জামাতের শীর্ষস্থানীয় আলেমরা এ বিষয়ে একমত যে চোখ লাগা এবং এর মাধ্যমে ক্ষতি সাধিত হওয়া প্রমাণিত সত্য। তাই কারো ক্ষেত্রে বদনজর বা কুদৃষ্টি লেগে গেলে এই বিশ্বাস রাখতে হবে, এই দৃষ্টিশক্তির মধ্যে এমন খারাপ ক্ষমতা মহান আল্লাহই দান করেছেন। তাই মানুষের উচিত আল্লাহর উপর ভরসা করা, তার কাছে আশ্রয় প্রার্থনা করা। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বদনজরের প্রভাব থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, কেননা বদনজরের প্রভাব সত্য। কারো সৌন্দর্য, ধন সম্পদ বা কোনো প্রকার উন্নতি কিংবা বিস্ময়কর কিছু দেখলে তার জন্য কল্যাণের দোয়া করা উচিত। শুধু এতটুকুও বলা যায় যে বারাকাল্লাহু ফি, অর্থাৎ আল্লাহ তাআলা এতে বরকত দান করুন। আবার বিভিন্ন কোনো কোনো বর্ণনায় আছে মাশাআল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলা উচিত। এতে কুদৃষ্টির প্রভাব বিনষ্ট হয়ে যায়, আর ওই ব্যক্তি বা জিনিস কুদৃষ্টির প্রতিক্রিয়া দেখে মুক্ত থাকে। এছাড়াও এই হাদিস থেকে জানা যায় কেউ বদনজরে আক্রান্ত হলে এছাড়াও এই হাদিস থেকে জানা যায় কেউ বদনজরে আক্রান্ত হলে যার চোখ লাগে তার হাত, পা ও মুখমণ্ডল ধৌত করা পানি রোগীর দেহে ঢেলে দিলে অনিষ্ট বিদূরিত হয়ে যায়। বদনজর থেকে রক্ষা পেতে যে আমলগুলো করবেন, কেউ বদনজরে আক্রান্ত হলে তার জন্য উপশম বর্ণিত রয়েছে হাদিসে। এমন কিছু আমল হচ্ছে আবু সাঈদ রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কোনো রোগে আক্রান্ত হলেন। তখন ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে মুহাম্মদ, আপনি কি অসুস্থতা বোধ করছেন? তিনি বললেন, হ্যাঁ। তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরিকা।
এই দোয়ার অর্থ হচ্ছে, আল্লাহর নামে আপনাকে ফু দিচ্ছি। যেসব জিনিস আপনাকে কষ্ট দেয় সেসব প্রাণের অনিষ্ট কিংবা হিংসুকের বদনজর থেকে আল্লাহ আপনাকে শিফা দিন। আল্লাহর নামে আপনাকে ফু দিচ্ছি। সুতরাং এই দোয়াটি পড়ে আক্রান্ত ব্যক্তিকে বারবার ফু দিলে ইনশাল্লাহ ধীরে ধীরে বদনজর কেটে যাবে। এছাড়াও সূরা ইখলাস, ফালাক ও নাস তিনবার আক্রান্ত ব্যক্তিকে পড়ে ফু দেওয়া। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাক ও নাস অবতীর্ণ হওয়ার পূর্বে আল্লাহর কাছে নিজ ভাষায় দোয়া করতেন, জিন ও বদনজর থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করতেন। পরিশেষে যখন সূরা দুটি অবতীর্ণ হল, তখন এই সূরা দুটি দ্বারা আশ্রয় প্রার্থনা করতে লাগলেন এবং অন্যান্য যেসব দোয়া করতেন তা পরিহার করলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বদনজরের প্রভাব থেকে হেফাজত রাখুন। আমিন।